আসসালামু আলাইকুম। এখন হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমার সোলার প্যানেলের সেট আপটা করে দেখাই। এইটা হচ্ছে সোলার, দুইটা সোলার এখানে। এটা হচ্ছে একটা হচ্ছে 50 ওয়াটের আর একটা হচ্ছে 150 ওয়াটের সোলার। দেখা যাচ্ছে কিনা তো বুঝতে পারছি। এইটা হচ্ছে 150 ওয়াটের প্যানেল, জেনেটিক প্যানেল, আর ওইটা হচ্ছে 50 ওয়াটের। আর ব্যাটারি হচ্ছে 100 এম্পিয়ারের একটা ব্যাটারি লাগানো হয়েছে, আর 20 এম্পিয়ারের একটা সোলার চার্জ কন্ট্রোলার লাগানো হয়েছে। সো এইটা দিয়ে কি কি চালানো যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো, এবং কত খরচ গেছে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, এটা 20 এম্পিয়ারের একটা লোকাল শপ থেকে আর কি কেনা হয়েছে। এটা মোটামুটি ভালোই আউটপুট দিচ্ছে আর কি। তো এখানে হচ্ছে লাইট এবং ফ্যানের এবং হচ্ছে একটা ইনভার্টারের লাইন করা আছে। আর এই হচ্ছে নিচে হচ্ছে ব্যাটারি, একটা 100 এম্পিয়ারের ব্যাটারি লাগানো হয়েছে। এবং এইগুলো হচ্ছে ফ্যানের লাইন, যে এগুলো সব হচ্ছে ফ্যানের লাইন, সবগুলো কন্ট্রোলার থেকে নেওয়া হয়েছে। যদি কখনো শর্ট সার্কিট হয়ে যায় এটা কোনো প্রবলেম হবে না আর কি। আর এইটা হচ্ছে রাউটার এবং অনু ইউজ করা হচ্ছে, এখন কারেন্ট নাই, এই কারণে হচ্ছে ইনভার্টার দিয়ে রাউটার এবং হচ্ছে অনু চালু আছে। এখন হচ্ছে অনু আমি রাউটার। আর এইটা হচ্ছে রাউটার, এটা হচ্ছে ঘরের ভিতরে, এটা হচ্ছে সোলার দিয়ে এখন চলতেছে দিনের বেলা। তো এইখানে হচ্ছে একটা লাইট আছে এই রুমে, এই হচ্ছে সুইচ এখানে, এটা হচ্ছে সোলার লাইট, আর এটা হচ্ছে রাউটার, আর হচ্ছে ফ্যানের লাইন প্রত্যেকটা রুমে হচ্ছে। আর হচ্ছে এইভাবে প্রত্যেকটা রুমে হচ্ছে সোলার লাইট লাগানো আছে। এইটা হচ্ছে সোলার লাইট।
সুইচ বোর্ড। আর এইটা হচ্ছে ইন্টারনেটের যে এগুলা পাওয়া যায়, ক্যাট 5 এর যে কানেক্টরগুলো আছে, এগুলো দিয়ে হচ্ছে সোলার ফ্যানের লাইন করা হয়েছে। এটা যে কোনো সময় খোলা যায় এবং লাগানো যায় খুব সহজে। এটা হচ্ছে ফ্যানের লাইন। এটা হচ্ছে সোলার ফ্যান। অনেক বাতাস এটা। এবার প্রত্যেকটা রুমে সোলার লাইন করা হয়েছে। এইখানে হচ্ছে সোলার লাইট, এটা হচ্ছে সোলার লাইট, আর হচ্ছে সোলার ফ্যানের লাইন আছে এই পাশে, বা সকেট যেটা বলে, এটার মধ্যে হচ্ছে সোলার লাইন করে রাখা হয়েছে। এটা এখানে কানেক্টর লাগালেই হচ্ছে সোলার ফ্যান ইউজ করা যাবে। আচ্ছা, আমাদের বাসায় হচ্ছে টোটাল 7টা লাইট, আর হচ্ছে এখন 2টা ফ্যান আছে, আর হচ্ছে আরো 2টা ফ্যান কেনা হবে। টোটাল 4টা ফ্যান ইউজ করা হবে এবং হচ্ছে 7 থেকে 8টা লাইট ইউজ করা হবে। এই জন্য হচ্ছে আচ্ছা, আমি যে এই সরাসরি ফ্যানটা লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা চলে। তো এই কানেক্টরটা নিয়ে হচ্ছে আমরা এই সকেটে লাগিয়ে দেব, শেষ। আর এখানে হচ্ছে আমরা সুইচ দিলে হচ্ছে এটা ঘোরা শুরু করবে। এখানে করা হয়েছে। সবচেয়ে সুন্দর আওয়াজ। এইবার প্রত্যেকটা রুমে এইরকম সিস্টেম করা আছে, আপনারা চাইলেও এরকম করতে পারেন।